আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কিছু আলোচনা করব বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি এ বিষয় নিয়ে, এবং ছাত্র সমন্বয়ক সেজে সাধারণ ছাত্র জনতার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন। সামনের দিকে আমরা কিভাবে আমাদের দেশকে নিয়ে এগিয়ে যেতে পারি। আজকে দেখেন, আমরা বৈধ অবৈধকে কিভাবে আমরা আজকে দেখতে পাচ্ছি যে অবৈধতা কিভাবে দিনের দিন বৈধতা পাচ্ছে, এর দুর্নীতির আখ্যা কিভাবে বাড়ছে এবং এই দুর্নীতি কিভাবে এই দেশে সমর্থন পাচ্ছে সে বিষয়ে আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, আছেন। কারণ আজকে বাংলাদেশে যে একটা পরিস্থিতি হয়েছে, আসলে খুবই দুঃখজনক একটি পরিস্থিতি, খুবই বেদনাময় পরিস্থিতি আজকে চলছে এই দেশে। দেখেন, আমরা আজকে এই যে ছাত্র সমন্বয়ক নামে যারা আন্দোলন করেছিল, তারা কি আজ আজকে ছাত্র সমন্বয়ক আছে? তারা কিন্তু আজ ছাত্র সমন্বয়কও নেই, ছাত্র জনতার পাশেও নেই। সেখান থেকে সরে গিয়ে তারা কিন্তু একটি কয়েকজন একটি দল গঠন করেছেন এনসিপি নামে, যেই দলটির নিবন্ধন হয়নি আদৌ পর্যন্ত, এবং যে সেই দলটি যে শাপলা মার্কা চেয়েছিল সেই শাপলা মার্কা যাতে তারা না পায়, তাদেরকে না দেওয়া হয়, সেই বাধাও পড়েছিল। কিন্তু আমাদের দেশের জাতীয় ফুল শাপলা ফুল, সেই শাপলা জাতীয় ফুলকে তারা প্রতীক বানিয়ে দিয়েছে। এখানেই একটা অবৈধতা, মানে অবৈধকে বৈধতার স্বীকৃতি আমরা দেখতে পেলাম, যেটা এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাধ্যমে যে অবৈধকে কিভাবে বৈধ বানাতে হয় সেটাও এই জাতি তার কাছ থেকে শিখল, উনি জাতিকে শিখিয়ে গেলেন। তারপরে যে সাধারণ ছাত্র জনতাকে নিয়ে যারা ছাত্র সমন্বয়ক সেজে আন্দোলন করেছিল, তারা সেখান থেকে সরে এসে একটি দল গঠন করেছে। আর সেই দলকে এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি তাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ সহায়তা সহ বিভিন্ন সুযোগ সুবিধা সহ কীভাবে অবৈধভাবে দিয়ে বৈধতা দিচ্ছেন, সেটাও আজকে আমরা জাতি এই জাতি দেখতে পাচ্ছে যে কিভাবে একটি নির্বাচিত সরকারকে অবৈধভাবে পতন ঘটিয়ে একটি অনিবন্ধিত রাজনৈতিক দল গঠন করে দেশের ট্যাক্সের টাকা দিয়ে বিভিন্ন দেশ সফর করা যায় এবং নিজেরা প্রতিষ্ঠিত হওয়া যায় এবং এই দেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের সপক্ষের লোকদেরকে দমিয়ে রাখা যায়। সেই ন্যায়নীতি এই জাতি ইতিমধ্যেই দেখতে পেল কিভাবে এই অবৈধতাকে বৈধতা হিসাবে প্রতিষ্ঠিত করে বৈধতা বৈধতা দেওয়া হলো। এই ইউনূস সাহেব কীভাবে বৈধতা দিয়ে যাচ্ছেন এটা আজ জাতি দেখতে পাচ্ছে এবং এই জাতি নতুন করে আবারও একটি কালো অধ্যায় চিনতে পারল যে কিভাবে দুর্নীতি অবৈধকে বৈধতার স্বীকৃতি দিতে হয়, সেটা এই জাতিকে আরও একবার শিখিয়ে গেলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তাই এই জন্য আমি আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ রাসুলের কাছে এবং দেশ ও বিশ্ববাসীর কাছে দোয়া চাই যে আল্লাহ যেত আল্লাহ যেন এই ডক্টর ইউনূস সাহেবের মতো এরকম দুর্নীতিবাজ নোবেল বিজয়ী, এই দুর্নীতিবাজ নোবেল বিজয়ী যাতে আমাদের দেশে আর কখনো সৃষ্টি না হয়, জন্ম না হয়, সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এরকম এই দুর্নীতিবাজ নোবেল বিজয়ীদের বিজয়ীদের কাছ থেকে যাতে আমাদেরকে আল্লাহ মুক্ত রাখে, আমাদের দেশকে শান্তিতে রাখে, মুক্ত রাখে, দেশের জনগণকে হেফাজতে রাখে। সেজন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া চাই এবং দেশ ও বিশ্ববাসীর কাছে দোয়া চাই। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে অবৈধকে বৈধতা স্বীকৃতি দেওয়া হচ্ছে আর দেশের সম্পদকে ধ্বংস করা হচ্ছে।
যেমন শেখ হাসিনা বলেছিল, আমেরিকার চুক্তিপত্র যদি মেনে নেই তাহলে আমাকে ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হবে না, সেটা এ দেশের জনগণ বিশ্বাস করতে পারে নাই, কিন্তু আজকে সেটাই প্রতিফলন হয়েছে। আজকে আমরা সেটাই দেখতে পাচ্ছি যে এই ছাত্র আন্দোলনের ফসল হিসাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেন্ট মার্টিনকে মানবিক করিডোর হিসাবে আমেরিকাকে দেওয়া হয়েছে। এটি একটাই বিশাল আকারের দুর্নীতি আমরা এখানে দেশবিরোধী কার্যকলাপ দেখতে পেলাম এবং সেটা বাস্তবায়িত হলো। তাই এই জন্য দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, এখনও সময় আছে, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনুন এবং পুনরায় নির্বাচিত করুন। কারণ বর্তমান আজকে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। কেন? আরে ভাই, আজকে মিছিল মিটিং করতেছে, এটা অধিকার, জনগণের অধিকার। এখানে জনগণের অধিকার, জনগণ যাকে খুশি তাকে সমর্থন করবে, যাকে খুশি তাকে ভোট দিবে, যে দলকে যার ভালো লাগে সে সেই দলকে সমর্থন করবে। আজকে যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ মিছিল মিটিং করতেছে, যে মিছিলগুলা করতেছে রাজপথে, তারা কি কোনো গাড়ি ভাঙচুর করছে? না। তারা কোনো আগুন সন্ত্রাস করতেছে? না। তারা একটা কথাই বলতেছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। তা এখানে অন্যায়ের কি আছে? তাহলে এখান থেকে কেন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে? কেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে? কিসের ভয়? তাহলে এই অন্তর্বর্তী সরকার প্রধান সহ উপদেষ্টা সহ এই এনসিপি নেতাদের, জামাত শিবিরের, তারা যে অন্যায় করেছে সেটাই প্রমাণ হচ্ছে এখন। নাহলে তাদের কেন এত ভয়? আমার কথা হইল যে আমি যদি অন্যায় না করে থাকি, আমি যদি অবৈধ সরকারকে হটিয়ে থাকি, কোনো লিগেল সরকারকে যদি আমি পরাজিত না করে থাকি, হটিয়ে না থাকি, তাহলে আমার কিসের ভয়?
এখানে তাদের শুধু ভয়ই দেখছি। কেন আওয়ামী লীগের কে তারা এত ভয় করছে? কারণ তারা স্বাধীনতা বিরোধী চক্র। তারা একাত্তরের স্বাধীনতা বিরোধী চক্র এবং পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারী তারা, সেজন্য তাদের এত ভয়। আর সেই ভয়ে আজকে তারা আওয়ামী লীগের উপর জুলুম নির্যাতন, হামলা মামলা চালাচ্ছে। তাই চির ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী না, কারণ এদেশে আওয়ামী লীগই দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ছিলেন, তারপরেও তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। দেশের জনগণের নিরাপত্তার স্বার্থে তাকে দেশ ত্যাগ করে পার্শ্ববর্তী দেশে তাকে স্থান নিতে হয়েছে। আর এই বর্তমান অন্তর্বর্তী সরকার এবং এই এনসিপি দলের নেতারা যেই দুর্নীতি এই জাতিকে শিখাচ্ছে, শিখিয়ে যাচ্ছে, সেই দুর্নীতি, তাদের শেখানো দুর্নীতির খেসারত তাদেরকে অবশ্যই দিতে হবে এই বাংলার মাটিতেই। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এখানে এই পর্যন্তই, এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।